নমস্কার, Kajari kitchen and কুকিংয়ে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আমার রেসিপি শুরু করছি। তো আজকের রেসিপিটি হলো ফ্যাসা মাছ ভাপা। অনেকে বলে থাকেন চোখ মোটা মাছও বলা হয়। তো তার ফ্যাসা মাছ ভাপার জন্য আমি প্রথমে কিছু মশলা বেটে নিয়েছি। তো জিরে, শুকনো লঙ্কা আর সামান্য পরিমাণে আদা আর সর্ষে বেটে নিয়েছি, আর বেটে নিচ্ছি পোস্ত। তো এই সমস্ত মশলাগুলো দিয়ে আমি মাছটাকে আগে ভালোভাবে মাখিয়ে নেব। তার সঙ্গে অবশ্যই পরিমাণ মতো লবণ, হলুদ আর একটু কাঁচা সর্ষের তেল, এটা দিয়ে মাছটাকে ভালোভাবে মাখিয়ে নিয়েছি। তো মশলাটা দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এবার কড়াইতে তেল গরম হওয়ার পর মশলা মাখানো মাছটা আমি দিয়ে দিলাম। দিয়ে এবার খুব সামান্য পরিমাণে জল দিয়ে একটা কাঁচা লঙ্কা দিয়ে মাছটা এগুলো ঢেকে দিলাম। কিছুক্ষণ পর প্রায় 5 থেকে 6 মিনিট পর দেখে নিলাম যে মাছটা কতটা ভালো সেদ্ধ হয়েছে। এবার কিছু ছোট করে আলু কেটে রেখেছিলাম, সে আলুগুলো দিয়ে দিলাম। এবার আরেকটু ঢাকা দিয়ে দেব। আবারও প্রায় 6 থেকে 7 মিনিট মতন আমি ঢেকে ভালোভাবে ফুটিয়ে নেব। ফুটে ঝোলটা ঘন হলেই মাছটা নামিয়ে নেব। তো আবার ঢেকে দিচ্ছি। তো ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি ঝোলটা কতটা ঘনত্বে এসেছে। তো ঝোলটা অনেকটাই ঘনত্বে চলে এসেছে, আলুগুলোও ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে আর মাছগুলো তো আগে থেকে ভালোভাবে সিদ্ধই হয়ে গেছে। তো নামানোর আগে সামান্য একটু কাঁচা তেল দিয়ে আমি নামিয়ে নেব। খুব সামান্য পরিমাণে সর্ষের তেল দিয়ে দিলাম। তো এটা অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন, তবে দিলে এর ফ্লেভারটাও ভালো আসে এবং খেতেও কিন্তু আরেকটু বেশি স্বাদ বাড়ে। তো অলরেডি মাছটা হয়ে গেছে, মাছ ভাপা নামিয়েও নিয়েছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন কেমন হয়েছে, দেখতেও খুব ভালো হয়েছে, খেতেও কিন্তু খুব অসাধারণ লাগবে এই রান্নাটা। তো আপনারা অবশ্যই বাড়িতে এই রান্নাটা ট্রাই করবেন।